বন্ধু কই রে কই রে কই?
নমস্কার বন্ধুরা, যোগ এন্ড নেচারের ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ অনেক দিন পরে আবার যোগা করতে শুরু করেছি। মাঝে ব্রেক হয়ে গেছিলো যখন গ্রামের বাড়ি গিয়েছিলাম। বেশ কিছুদিন মাঝে মধ্যে এরকম ব্রেক হয়ে যায়, আর আমার যোগা করতে ভালো না পারলে না একদম ভালো লাগে না। আজ এসে ভীষণ শান্তি লাগছে। আমি সকালে যোগা শুরু করেছি, ছাদে চলে এসেছি এই জন্য। এরকম খোলা জায়গাতে তো যোগা করতে পারলে খুবই ভালো হয়। আজ রোদটা খুব একটা লাগছে না, এখনও ছেলে ঘুম দিচ্ছে। আমি ভাবলাম শান্তিতে আজকে একটু যোগা করি ভালো করে। অনেক দিন ভালোভাবে যোগা করতে পাইনি। শ্বশুর বাড়িতে যখন একটু টাইম পেতাম হয়তো একটু অনুলোম বিলোম বা একটু কপালভাতি অল্প একটু সময়ে, কিন্তু ভালোভাবে এরকম করে যোগার পোজগুলো কিছুই করতে পারতাম না, সেগুলোও ভালোভাবে টাইম পাইনি। এটা হচ্ছে শশকাসন। অনেকগুলো আসন করা হয়ে গেল, তারপরে এটা করছি মণ্ডকাসন। যাদের পেটে গ্যাসের সমস্যা আছে বা পেটের সমস্যা আছে তারা এই আসনটা অবশ্যই করবেন। খুব ভালো লাগে আমার যোগা করতে। আপনাদেরকে দেখানোর জন্য অল্প একটু একটু করে দেখাচ্ছি। এটা হচ্ছে ভ্রমরি হলো, তারপরে উদ্গ্রীব করছি, তারপরে ধ্যান। সত্যি যোগা করলে শরীর মন সব কিছুই ভালো থাকে। চলুন, আমার যোগা করা হয়ে গেছে। নিচে এসে দেখছি ছেলে এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি, মশারির ভিতরেই আছে। দেখুন এখনও ওর উঠতে ইচ্ছেই করছে না। অনেক কষ্ট করে তুলেছি। আমার গাছে অনেকগুলো গোলাপ ফুল ফুটে আছে, সেগুলো ভাবছি আজকে তুলে নিই, কারণ আমি এই ফুলগুলো বেশ এরপরে ঝরে যাবে। একটু বেশি নাড়া দিলে ফুলের পাপড়িগুলো সব ঝরে পড়ে যাবে। তার আগেই ভাবছি তুলে নিই। অনেক দিন পর্যন্ত গাছে আছে, শীতে বলে অনেক দিন পর্যন্ত গাছে থাকে। এরপরে এই পাপড়িগুলো দিয়ে চা বানিয়ে খাবো। গোলাপের পাপড়ি বলে পেটের জন্য খুব ভালো, তাই আমি চায়ের সাথে অল্প একটু করে মিশিয়ে দিই। আর ছেলে দেখুন ঘুম থেকে উঠে এই যে ব্রাশ নিতে শুরু করেছে। এই সদ্য হলো নিজে ব্রাশ করছে, নাহলে এতদিন ওকে ব্রাশ করিয়ে দিতে হতো, নাহলে করতোই না। বা আমি চাটা বসিয়ে দিয়েছি। দু থেকে তিন বছর হয়ে গেল আমি এরকম তুলসী পাতা ফুটিয়ে চা খাচ্ছি। অনেক বেনিফিট আছে তুলসী পাতার, তো অনেক গুণ। ছেলের জন্য সকালের খাবার করেছি আপেল সুজি।
হ্যালো বন্ধুরা, দেখো আমি সকালের খাবার খেতে বসেছি। আমি ফোন ছাড়া একদম খেতে পারি না।
লে লে গুড় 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 কই রে
তোমরা কি দেখে খাবার খাও? আমার প্যান্টও একটা ছেঁড়া,
গুড় গুড় গুড়।
প্যান্টও একটু ছেঁড়া হয়ে গেছে, ছিঁড়ে গেছে। আর এই যে আপেল সুজি খাচ্ছি, আমার মা বানিয়ে দিয়েছে আর বাবা খাইয়ে দিচ্ছে আমাকে। আমি প্রথমেই না বলি, খেতে চাই না একদম, আর ফোন দেখে ছাড়া খেতেই পারি না একদম।
আমরা এখন মা ছেলে পাশের বাড়িতে এসেছি, ময়না বৌদিদের বাড়িতে। দেখুন গাছটাতে কত গোলাপ ফুটেছে, এটা দেখেই আমি ভিডিও শুরু করলাম। মানে এত গোলাপ আমার গাছেও ফোটেনি। আর দেখুন ঝরে পড়ে যাচ্ছে, ছোঁয়া ছুঁচ্ছি যখনই তখনই ঝরে পড়ছে। প্রচুর গোলাপ ফুল ফুটেছে গাছটাতে। আজ বৌদিদের বাড়িতে গণেশ পুজো হচ্ছে, তাহলে তার জন্য আমার ছেলেকে ডেকেছেন প্রসাদ খেতে। ছেলে তো কোথাও যেতে পেলে ও তো ভীষণ খুশি, বাগ বাগ খুশি। ওখানে গিয়ে থাকবে। এখানে আমি ডাকতে এসেছি যে চলো সোনা, এখনও পুজোর অনেক দেরি। ও আগে ভাগেই চলে এসছে, এখনও পুজো শুরু হয়নি। দেখুন রেডি করা সব হয়ে গেছে। এটা একটা কাঠের দোকান, অনেক কাজ চলে, সব সময় শব্দ হয় কাঠের মেশিনের, সেই জন্য মিউট করে রাখতে হয়েছে আমাকে বিশেষ করে। পুজোর এখনও দেরি আছে, আমি ছেলেকে ডেকে নিয়ে এখন বাড়ি যাই, ওকে ভাত খাওয়ানোর আছে। পরে প্রসাদ বৌদি ঠিক টাইম মতো করে দিয়ে দেবে বা ডাকবে আমাদেরকে। ছেলে এখনও ছোটো আছে তো, মাঝে মধ্যে পাশের বাড়িতে আসা যাওয়া ওর ভালোই আছে, ওকে মাঝে আমাকে ডেকে নিয়ে যেতে হয়। এরপরে ওকে বাড়িতে নিয়ে এসে আগে খাওয়াতে বসেছি। খাবারে আজ বানিয়েছি আলু পোস্ত, ডাল আর লাউয়ের তরকারি, আর অল্প একটু বীজ, সে কুমড়ো বীজ ভাজা করে দিচ্ছি। ওর ওই আলু পোস্ত ডালটাই খুব পছন্দ। এখন বীজ ভাজাও খেতে শিখেছে। কুমড়ো বীজ খেলে খুব ভালো, আয়রনের অভাব মেটে। এটাতে কুমড়ো বীজ খাওয়ার অনেক উপকারিতা আছে। তাই এখন ও যখন খেতে পাচ্ছে, এখন আমি অল্প একটু মাঝে মধ্যে ভেজে দিই যখনই তরকারির পরিমাণ কম থাকে। বন্ধুরা, গ্রামের বাড়িতে যে ভোগ বিতরণ হয়েছিল তাতে যে মাটির খোলাগুলো ছিল, যে খোলাতে করে মা ভোগ বিতরণ হয়েছিল, সেই খোলা দুটো নিয়ে এসেছি আমি গ্রামের বাড়ি থেকে। কারণ আমার ইচ্ছে মাটির জিনিস ব্যবহার করার রান্নাতে, এগুলোতে তো রান্না করা যাবে না, তাই আমি ভেবেছি রান্না করা জিনিসগুলো রাখবো। রাত্রে রুটি করা হয়ে গেছে, আর যে তরকারিটা বাঁধাকপির তরকারি করেছি ওটাই দেখুন মাটির খোলাতে করে রেখেছি। এটা জলে ভিজিয়ে রেখেছিলাম ব্যবহার করার আগে এক রাত, তারপরে ভালোভাবে তেল মাখিয়ে ওটাকে রোদে শুকনো করতে দিয়েছিলাম। ছেলের এবার কাণ্ডটা দেখুন।
হাই বন্ধুরা, আমার আমার এমনি একটা চ্যানেল আছে, এই ভিডিওর প্রথম লিঙ্কে আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওয়ে যেটা আসল ব্যাপারটি হচ্ছে, এখানে অনেক ফানি ফানি জিনিস দেখানো হবে।
তারপর কোথায় যেতে হবে?
আমার সাথে
বন্ধুরা, ব্লগগুলো দেখতে কীরকম লাগছে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক করে একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের ব্লগটা এখানেই কমপ্লিট করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের একটি নতুন ব্লগে। আর যোগা করুন, সুস্থ থাকুন।
ও বন্ধু কই রে, কই রে, কই? আমি।